নমস্কার, আমি Astrologer Shuvra Biswas, আমার চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে তুলা রাশি দু হাজার চব্বিশের সেপ্টেম্বর মাস নিয়ে চলে এলাম। কেমন যাবে তুলা রাশিদের এই সেপ্টেম্বর মাস, কেমন যাবে তাদের কর্ম, ব্যবসা, শিক্ষা, স্বাস্থ্য, অর্থ, পরিবার, এক এক করে আমি বলবো। ভিডিওটা স্কিপ করবেন না, অবশ্যই ভিডিও শেষে আপনাদের এই মাসে লাকি কালার, লাকি নাম্বার অবশ্যই বলে দেবো। প্রথমে আসছি পারিবারিক জীবন নিয়ে। দেখুন, পারিবারিক জীবন বলতে গেলে আপনি কিন্তু পরিবারের যারা সদস্য রয়েছেন, আপনার বাবা মা, ভাই বোন, প্রত্যেকের কিন্তু সমর্থন কিন্তু আপনি এই সময় পাবেন, তো সেটা নিয়ে কোনো সমস্যা নেই। আর একটা হচ্ছে আপনি পরিবারের সঙ্গে খুব সুন্দর সুন্দর মুহূর্ত খুব আনন্দের সঙ্গে আপনি অতিবাহিত করবেন এই সেপ্টেম্বর মাস। এরপর আসছে শিক্ষা। শিক্ষার ক্ষেত্রে কিন্তু একটা কথাই বলবো, কিছু চ্যালেঞ্জ কিন্তু আপনার সামনে আসতে পারে, তো সেই চ্যালেঞ্জটা নেওয়ার জন্য প্রিপেয়ার হন। দেখুন, আমরা যদি মনে করি যে আমরা পারি, দেন আমরা কিন্তু পারি। যদি আপনি মনে করেন না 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 I can not do, তাহলে কিন্তু আপনি পারবেন না। আমি পারবো না মানে আপনি পারছেন না। এই জিনিসটা মাইন্ডে আনা মানেই কিন্তু আপনি চ্যালেঞ্জটাকে চ্যালেঞ্জের কাছে হেরে গেলেন। তো সেটাকে অ্যাকসেপ্ট করে যদি আপনি হার্ডওয়ার্কটা চালিয়ে যান, আমার মনে হয় আজ নয় কাল তার বেনিফিট রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। তো এডুকেশনের জন্য একটাই কথা বলবো, স্কুলিং থেকে হায়ার এডুকেশন, কলেজ, ইউনিভার্সিটি, যে কোনো জায়গার শিক্ষার্থীরা রুন না কেন, আমি একটাই কথা বলবো যে প্রত্যেকেই কিন্তু একটু হার্ডওয়ার্কটাকে বাড়িয়ে দিন। যা যেটা করছেন করুন, কনসেন্ট্রেশন দিয়ে করুন এবং হার্ডওয়ার্কটাকে বাড়ান, তাহলে দেখবেন শিক্ষার ক্ষেত্রে আপনার সাফল্য আসবে। যারা কম্পিটিটিভ এক্সামের জন্য রেডি হচ্ছেন তাদেরকেও বলবো একটুখানি হার্ডওয়ার্কটাকে বাড়িয়ে দিন, একটু যে টাইমে ধরুন পড়াশোনা করছেন সেই টাইমিংটাকে বাড়িয়ে দিন, তাহলে অবশ্যই সাকসেস অবশ্যই আসবে। এরপরে আসছি কর্ম। কর্মের ক্ষেত্রে একটাই কথা বলবো, যারা অনেক দিন ধরে পদ পদোন্নতির জন্য চেষ্টা করছেন, ইনক্রিমেন্টের জন্য চেষ্টা করছেন, অবশ্যই তাদের এই সময়টা অবশ্যই অতিবাহিত হয়ে গেছে। সেই সময় এসে গেছে যে সময়টার জন্য আপনি অনেক দিন ধরে ওয়েট করেছিলেন, তো সেই কর্মজীবনে আপনি কিন্তু অবশ্যই এবার সাকসেস পেতে চলেছেন। বিশেষ করে আপনার বসের কাছে, বসেদের কাছে আপনি কিন্তু প্রশংসা পেতে চলেছেন। তো সেই জায়গাটা আসছে এবং ইনক্রিমেন্ট আপনার হবে এবং প্রমোশন আপনি পাবেন। তো কর্মজীবনে ওভারঅল কিন্তু একটা সাকসেস রেট অবশ্যই দেখা যাচ্ছে, অবশ্যই আপনি উন্নতি দেখতে পাবেন কর্মজীবনে। এরপর আসছি বিজনেস। বিজনেসের ক্ষেত্রেও আপনি যে ব্যবসার সঙ্গে অন্তর্গত হন না কেন, আপনার কিন্তু ব্যবসায় প্রফিট আছে, লাভ আছে। আপনি যে কোনো জায়গায় এখন ইনভেস্ট করতে পারবেন, কারণ ইনভেস্টের জন্য কিন্তু আপনি পরবর্তীকালে তার একটা বেনিফিট রেজাল্ট আপনি কিন্তু দেখতে পাবেন। তো ব্যবসার ক্ষেত্রে একটা ইনকামের পথ অবশ্যই প্রশস্ত হবে। এরপরে হচ্ছে অর্থ। অর্থ তো যদি যার কর্ম এবং ব্যবসা একদম দারুণ, তার তো অর্থের জায়গাটাও দারুণ হবে। তো আর্থিক দিকটা কিন্তু মানে টোটালি, বিশেষ করে ফিনান্সিয়ালি ক্ষেত্রে আপনার আর্থিক দিকটা কিন্তু খুবই ভালো অবস্থায় আছে, খুবই আপনি বেনিফিট রেজাল্ট পাবেন, আর্থিক দিক থেকে লাভ পাবেন। তো ওভারঅল ফিনান্সিয়ালি গেনের জায়গাটাই কিন্তু সেপ্টেম্বর মাস দেখাচ্ছে। এরপর আসছে প্রেম। প্রেমের ক্ষেত্রে কিন্তু আপনাকে আপনার যে মনের যে মানুষ তার মনটাকে বুঝতে হবে, কারণ প্রেমে কিন্তু এই টাইমে বিবাদ রয়েছে, এই টাইমে কিন্তু দ্বন্দ্ব রয়েছে। তো এই দ্বন্দ্বটা যেন না হয়, বিবাদটা যেন না হয়, সেই মানে কোনো রকমভাবে আর্গুমেন্ট নিজের নিজেদের মধ্যে করতে দেবেন না এবং নিজের ইগোটাকে সাইডে রেখে তার সঙ্গে চলুন, তাহলে আমার মনে হয় না কোনো সমস্যা হবে। এরপর হচ্ছে বৈবাহিক জীবন। বৈবাহিক জীবনে মাসের প্রথম সপ্তাহ তো ঠিক আছে, দ্বিতীয় সপ্তাহ থেকে কিন্তু একটু বিবাদ, একটু কলহ, দ্বন্দ্ব এই সময়টা কিন্তু একটু হবে। তো এই টাইমটা কিন্তু একটুখানি নিজেদেরকে মেনটেন করুন, কথাবার্তাটাকে ঠিকঠাক রাখুন, কন্ট্রোলে রাখুন, যাতে আপনার অপোজিটে আপনার যে লাইফ পার্টনার রয়েছেন, স্বামী বা স্ত্রী বা হাজব্যান্ড বা ওয়াইফ, তারা যেন কোনোভাবে আপনাদের জন্য যেন কোনো রকমভাবে দুঃখ না পায়, তাদের যেন কোনো জায়গায় ব্যথা না লাগে, আপনার কোনো কথা যেন তার মনে না লাগে, সেই জায়গাটা করার চেষ্টা করুন এবং নিজের ইগোটাকে সাইড রেখে চলুন। তাহলে অবশ্যই প্রেমের ক্ষেত্রেও বলেছিলাম, বৈবাহিক জীবনের ক্ষেত্রেও বলছি, তাহলে কিন্তু আপনাদের জীবন অবশ্যই সুন্দরভাবে আপনি এই সেপ্টেম্বর মাস অতিবাহিত করতে পারবেন। এরপর আসছে স্বাস্থ্য। স্বাস্থ্য কিন্তু দুর্বল হতে পারে, বিশেষ করে যাদের চোখের সমস্যা আছে সে তাদের একটু প্রবলেম হবে, যাতে হাঁটু ঘটিত প্রবলেম রয়েছে সেই জায়গাটা প্রবলেম হতে পারে। তো কোনো দুর্ঘটনা এই সময় কিন্তু হতে পারে, কোথাও থেকে পড়ে যেতে পারেন, তো সেই জায়গাটা একটু দেখতে হবে। জল থেকে সাবধান, জল থেকে এই টাইমে একটু দূরে থাকবেন, বিশেষ করে এই সেপ্টেম্বর মাস। আর কোনো সমস্যা নেই, যে জিনিসটা বললাম সেটা একটু মেনটেন করুন, তাহলেই হবে। আপনার রাশি উপাদান বায়ু, রাশি অধিপতি শুক্র, এবং আপনার এই মাসের লাকি কালার হচ্ছে রেড এবং পিঙ্ক, এবং লাকি নাম্বার হচ্ছে টুয়েলভ এবং থার্টি ফোর। আমি সবসময় চেষ্টা করি আগে থেকে ভিডিও দিয়ে আপনাদেরকে সতর্ক করতে। দেখুন, ভালো যেটা হওয়ার সেটা হবেই, কেউ আটকাতে পারবে না, কিন্তু খারাপটাকে যেন আমি আটকাতে পারি, নেগেটিভটাকে যাতে আমরা আটকাতে পারি, সেই জন্যই কিন্তু আমার ভিডিওটা দেওয়া, যাতে আপনারা নেগেটিভটাকে আটকে দিয়ে আমি যেভাবে বললাম সেইভাবে একটু পরিচালনা করেন, তাহলে দেখবেন আপনার এই মাসটা, সেপ্টেম্বর মাসটা খুব সুন্দরভাবে আপনি কাটাতে পারছেন। এবং আমি সবসময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই খুব ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, আপনাদের সকল মনোকামনা পূর্ণ হোক, কেরিয়ারের অনেক উচ্চতায় আপনারা পৌঁছুন। এবং আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দেবেন যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান প্রথমেই আপনাদের কাছে গিয়ে পৌঁছয়। এই বলে আমার ভিডিও এখানে শেষ করলাম। নমস্কার।